Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে মাশরুমের একটি recepie দেখাবো, সেটি হচ্ছে যে মাশরুমের চিপস তৈরি। দশ জনের পরিমাণে, দশ জনের খাওয়ার জন্য যে পরিমাণ চিপস লাগবে সেজন্য যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে মাশরুম দুইশো গ্রাম, আটা চার কাপ, লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া এক থেকে দুই চামচ, মরিচের গুঁড়া এক থেকে দুই চামচ, জিরার গুঁড়া
এটা কি
পানি থাকি যায়, পানি লাগবে না,
এক চামচের চার ভাগের এক ভাগ, গোলমরিচের গুঁড়া এক চামচের চার ভাগের এক ভাগ, সয়াবিন তেল পরিমাণ মতো ও পানি পরিমাণ মতো।
ময়দা?
প্রস্তুত প্রণালী: প্রথমে তাজা মাশরুম লম্বালম্বিভাবে ছিঁড়ে নিতে হবে।
মাংসরে
পাতলা ধরনের মাশরুম হলে বেশি ভালো হয়।
মাখা রাখবো না, মশলাতে চুবাবো।
গোলমরিচ গুঁড়া বাদে আটাসহ উপরোক্ত সকল উপকরণ মিশিয়ে পাতলা করে ঝোলের মতো তৈরি করে নিতে হবে।
কি মাশরুম?
উপরোক্ত গুলায় মাশরুম ডুবিয়ে নিতে হবে।
একদম স্যার
অতঃপর ডুবানো মাশরুম গোলমরিচ লবণ মিশ্রিত আটায় ভালোভাবে মিশিয়ে ডুবা তেলে ভাজতে হবে
এটা তাকে খাওয়া যায়। হলুদ, মরিচ, লবণ
ওয়েস্টার মাশরুম,
এবং ভাজার পরে বাদামি বর্ণ ধারণ করলে নামিয়ে নিয়ে পরিবেশন করতে হবে।
দেওয়া হয়। চিপস হবে
mushroom chips
সাভারে মাশরুম উন্নয়ন কেন্দ্রে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসে কিভাবে মাশরুমের চিপস তৈরি করা হয় তা
না স্যার, এটা বানাই রাখতে পারবেন পনেরো দিন, এক মাস রাখতে পারবেন।
বানাই রাখা যাবে পনেরো দিন এক মাস।
আপনারা উপভোগ করুন। ধন্যবাদ।
আটা
হ্যাঁ স্যার, ওটা মশলা যদি তরকারিতে দিয়ে দেওয়া যাবে, আর যদি না করি সেক্ষেত্রে ফেলা না স্যার। এই যে এইভাবে এখন শুকনো আটা খাওয়াবো এখানে
চিপস
এটা দিয়ে মাশরুমের ইয়ে হবে।
চিপস হয় স্যার।
এই ময়দা না, এই রুটি খাওয়ার
এই এখন কি তেলে ছেড়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বাংলা বাজারে যেটা পাওয়া যায় ওইটাই স্যার। স্যার এটা হয়ে গেছে।
এটা তেলে তেল ভাজবেন নাকি?
হ্যাঁ, তেল দেখি হিট হলে আসবে না স্যার, দেখবে না।
দেন দেন। এখন এটা আটা মেশানোর পর বলেন।
আটা মিশানোর পর তেল যখন আমরা যে মাছ ভাজি, মাছের যেরকম তেল হিট হয় ওইরকম হিট তেলে ছাড়তে হয়।
হ্যাঁ,
যদি আমি হিট কম হয় তা সেক্ষেত্রে আটা ছেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা,
আমি যে আটাটা খাওয়াইছি এখানে সে আটা ছেড়ে দেবে।
হ্যাঁ,
এর জন্য আমি প্রথমে দেখবো তেল হিট আইছে কিনা।
এটা এসে নয় তো? হ্যাঁ, আসে নাই তো।
মোটামুটি হিট আইছে, দেওয়া যায়, সমস্যা নাই, কারণ এটা বড় ছিল তো স্যার।
তেল সব সবাই দিয়ে
হুম,
কতক্ষণ ভাজতে হবে
প্রায় যেহেতু যেরকম দশ মিনিটের মতো লাগবে স্যার।
দশ মিনিট।
যে চিপস, চিপস এখন কালার সুন্দর কালার হচ্ছে। চিপস শেষের পথে। আর কতক্ষণ লাগবে? চিপস কতক্ষণ লাগবে? দশ বারো মিনিট। আর দশ বারো মিনিট হলে চিপসটা হয়ে যাবে।